16543 যে নাম্বারটি বললাম, এই নাম্বারে রিং করে স্থানীয় পর্যায়ে, এটা সারা দেশের জন্য, যে কোনো তৃণমূল পর্যায়ে নির্বাচন সংক্রান্ত কোনো সমস্যা, কোনো অভিযোগ, কোনো প্রশ্ন যদি থাকে, সেখানকার স্থানীয় আমাদের কোনো এজেন্ট বা নির্বাচনী প্রতিনিধি যারা থাকবেন তারা এই নাম্বারে কল করে তারা তাদের সেখানে উত্থাপিত যে কোনো সমস্যা, তাদের ওখানে সংঘটিত যে কোনো সমস্যা সেখানে কল করে জানাবেন এবং আমাদের 6 জন অপারেটর সেটি লিপিবদ্ধ করবেন। আমাদের 6 জন অপারেটর সেটা লিপিবদ্ধ করে সাথে সাথেই নির্বাচন পরিচালনা যে স্টিয়ারিং কমিটি তাদেরকে জানাবেন এবং সংশ্লিষ্ট আরও যে সমস্ত আমাদের উপকমিটিগুলো আছে সেখানে জানাবেন দ্রুত ব্যবস্থা গ্রহণ করার জন্য। তো এই জন্য এটা প্রযুক্তি সহায়ক একটি খুবই, আমি মনে করি যে উপযোগী একটি ব্যবস্থা। আজকে নির্বাচন পরিচালনা, বিএনপির জাতীয় সংসদ নির্বাচন, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের নির্বাচন পরিচালনার ক্ষেত্রে নির্বাচন পরিচালনা স্টিয়ারিং কমিটি তারা এই কল সেন্টারটি উদ্বোধন করেছেন। আমার বিশ্বাস যে এটির মাধ্যমে আমাদের নির্বাচনী কার্যক্রম এবং নির্বাচনের যে কর্মতৎপরতা সারা দেশব্যাপী, যেটার বিষয়ে আপনারা দেখেছেন ইতিমধ্যে আমাদের এই নির্বাচন পরিচালনার সাথে সংশ্লিষ্ট যে সমস্ত টেকনিক্যাল পার্সনরা, অভিজ্ঞ ব্যক্তিরা যারা কাজ করছেন, এই যে জিয়া ভাই আছেন, জবিউল্লাহ ভাই আছেন, পাভেল ভাই আছেন আমাদের মিডিয়া সেলের, এসহ আরও স্যার পারভেজ, কি সাইমুম পারভেজ, তারপর নাম কি যেন আমাদের, হ্যাঁ রেহান, এনারা আছেন, আরও আছেন, তারা দিনরাত কাজ করছেন যাতে আমাদের টোটাল কার্যক্রমটা প্রযুক্তির সাথে সংশ্লিষ্ট করা যায়। এবং এটা সংশ্লিষ্ট করার উদ্দেশ্য হচ্ছে যে যাতে সহজে স্থানীয় পর্যায়ে যে কোনো সংকট সমস্যা বা যে কোনো প্রশ্ন তারা দ্রুত কেন্দ্রে পাঠাতে পারেন। তো এই হলোই মূল উদ্দেশ্য। আমি মনে করি যে এটির মাধ্যমে, আজকের এই কল সেন্টার উদ্বোধনের মাধ্যমে নির্বাচনী বিএনপির যে নির্বাচন পরিচালনা স্টিয়ারিং কমিটির কাজ সেটি আরেক ধাপ অগ্রগতি সাধিত হলো এবং ইনশাল্লাহ আমরা আগামী নির্বাচন সামগ্রিকভাবেই মানে আমরা সফল হতে পারবো। এবং বিশেষ করে আপনারা যারা উপস্থিত গণমাধ্যমের সাংবাদিক ভাইরা আছেন, আপনাদেরকে যথাযথ বিষয়গুলো যথাযথভাবে আপনাদের কাছে আমরা উপস্থাপন বা পেশ করতে পারবো।
আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, কল সেন্টার থেকে বলছেন না? 16543।
জি, আপনি বিএনপি নির্বাচনী অফিসে কল করেছেন, আপনাকে কিভাবে সহায়তা করতে পারি?
জি, আমি পরবর্তীতে যে কোনো বিষয়, বিশেষ করে তৃণমূলে বা যে কোনো ভোট কেন্দ্র বা ভোট কেন্দ্রের আশেপাশে যদি কোনো সমস্যা বা কিছু হয় বা তার আগে যদি নির্বাচন সংক্রান্ত কোনো কিছু হয়, এটি তো আমি আপনাদেরকে জানাতে পারবো।
জি, আমরা সর্বদা আপনাদের সেবায় নিয়োজিত আছি। বিএনপি নির্বাচন অফিস থেকে আমরা দ্রুততার সাথে সবগুলো ইনফরমেশন আপনাদের কাছ থেকে কালেক্ট করব এবং আমরা এইভাবে সার্ভ করব সারা বাংলাদেশের
ধন্যবাদ আপনাদের সবাইকে। আপনার যে কজন কর্মরত অপারেটর আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
মানুষের জন্য।